নমস্কার বন্ধুরা, আজকে আমি কয়েকটি আবারও নতুন নতুন বুদ্ধি ধাঁধা নিয়ে চলে আসছি। বুদ্ধি ধাঁধার পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই নমস্কার। আজ আমি কয়েকটি নতুন নতুন ধাঁধা চালু করতে চলেছি। এই ধাঁধাগুলির উত্তর জানা থাকলে কমেন্ট করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে আপনার হাতের সুন্দর আঙুলটি দিয়ে একটি লাইক করে দিন। আর এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলো তাহলে বন্ধুরা, আজকের ধাঁধা শুরু করা যাক।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान।
প্রথম প্রশ্ন হচ্ছে বন্ধুরা, গলায় জড়িয়ে আসে রসিক যুবতী, কোমরে বসায় সমতনে বসতি। বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর কী হবে? চলো তাহলে এবারে উত্তর দেখা নেওয়া যাক। উত্তর হবে কলসি। চলো বন্ধুরা, তাহলে এবার দু নম্বর প্রশ্ন দেখে নিই। দু নম্বর প্রশ্ন হচ্ছে, শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। এবারে আমরা উত্তর দেখে নিব। উত্তর হবে বন্ধুরা দরজায় খিল। চলো এবারে আমরা তিন নম্বর প্রশ্নটি দেখে নিব। তিন নম্বর প্রশ্ন কি হয়? জামাই এলো কাজে বলতে পারি না লাজে, আমার একটু কাজ আছে দুই ঠ্যাঙ্গের মাঝে। চলো তাহলে এবারে আমরা এই প্রশ্নের উত্তরটি দেখে নেব। উত্তর হবে বন্ধুরা গায়ে দোহান। চলো বন্ধুরা, তাহলে এবারে আমরা চার নম্বর প্রশ্ন দেখে নিই। চার নম্বর প্রশ্ন হচ্ছে বন্ধুরা, কখন বারোর অর্ধেক সাত হয়? চলো এবারে তাহলে আমরা উত্তরটি দেখে নিই। উত্তর হবে বন্ধু, যখন অঙ্কে ভুল হয়। চলো বন্ধুরা, এবারে আমরা পাঁচ নম্বর ধাঁধাটি দেখে নেব। পাঁচ নম্বর ধাঁধাটি কি হয়? পাঁচ নম্বর ধাঁধাটি হচ্ছে বন্ধুরা, এক পাউন্ড পালকের চেয়ে এক পাউন্ড লোহা কত গুণ ভারী? চলো তাহলে এবার পাঁচ নম্বর উত্তরটি আমরা দেখে নেব। উত্তর হবে বন্ধুরা দুটোই সমান। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর উত্তরগুলি জানা থাকলে কমেন্ট করে দিও। এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার আমরা চলে যাব ছয় নম্বর প্রশ্নের দিকে। চলো এবারে দেখা নেওয়া যাক ছয় নম্বর প্রশ্ন কি হয়। ছয় নম্বর প্রশ্ন, বলুন তো কি সেই জিনিস যেটা আপনি কাউকে দিলে রাখতে আপনাকেই হবে? তাহলে চলো এবারে ছয় নম্বর উত্তরটি দেখে নেওয়া যাক। ছয় নম্বর উত্তরটি হবে বন্ধুরা, কথা দিলে বা ওয়াদা দিলে। তাহলে এবারে আমরা দেখে নেব সাত নম্বর প্রশ্নটি কি হয়। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, বেটির নাম পার্বতী, নাচতে নাচতে গর্ভবতী। বলো তো এই প্রশ্নের উত্তর কি হবে?
তাহলে চলো এবারে আমরা সাত নম্বর উত্তরটি দেখে নিই। উত্তর হবে বন্ধুরা নাটাই সুতা। চলো তাহলে এবারে আমরা আট নম্বর প্রশ্নটি দেখে নেব, কি হয় আট নম্বর প্রশ্নটি। আট নম্বর প্রশ্নটি হচ্ছে বন্ধুরা, কখন এগারোর সাথে দুই যোগ করলে এক হয় বলো তো? এই প্রশ্নটি তোমাদের কাছে আমি ছেড়ে দিলাম। এই প্রশ্নের উত্তর জানা থাকলে কমেন্ট করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে দিও। আর এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।